আমরা আমাদের জায়গা থেকে যখনই কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলা হয়, তার তীব্র প্রতিবাদ করি। এই সরকার এসে আলেমদেরকে যেই পরিমাণে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, আর এর আগে কখনো কোনো সরকার এমন কষ্ট আলেমদেরকে দিয়েছে, এর কোনো ইতিহাস আমরা পাই না। আপনি কোরআন মানেন না, পারেন না, বুঝেন না, কিন্তু যখন আপনাকে কোরআনের আয়াত ধরে ধরে দেখানো হয়, আপনি কেন দেখাবে, কেন বলবে, তাকেই নিয়ে ফাঁসির মধ্যে, তাকেই নিয়ে গুম করে ফেলবেন। আপনারা দেখেছেন ইলিয়াস আলীর ফ্যামিলি বেশ অনেক বছর পর্যন্ত তারা প্রতীক্ষায় ছিল, হয়তোবা তিনি আছেন, কিন্তু একজন পুলিশ কনস্টেবল তিনি সবকিছু লাইভে এসে বলে দিয়েছেন তাকে কিভাবে হত্যা করা হয়েছে। কি এক অবর্ণনীয় কথা সে বলেছে, আমি দেখেছি, চোখের পানি ধরে রাখতে পারিনি। আপনারাও দেখেছেন, আপনারাও শুনেছেন। আমাদেরকে মসজিদের মিম্বারে কথা বলতে হলে ডান দিকে তাকাতে হয়, বাম দিকে তাকাতে হয়। একটা তাফসির মাহফিল করতে গেলে তাদের ধারে ঘুরে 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 অনুমতি নিতে হয়। অনুমতি দিবে না, এখন না পরে, অমুক বক্তা হলে পারবে না। অথচ আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বলবে, সেটার জন্য অনুমতির প্রয়োজনীয়তা তারা ব্যবস্থা করে রেখেছে, যেটা এর আগে কখনো আমাদেরকে দেখতে হয়নি।